আসসালামু আলাইকুম। যারা যেন তেন সুগন্ধি ব্যবহার করতে পারেন না, যাদের নাক খোঁজে একটু রিচ বা লাক্সারিয়াস ফ্রেগ্রেন্স, তাহলে এই আতর দুটি আপনাদের জন্য ওয়ান অফ the best হবে। বক্সটি খুললেই দুইটি সুগন্ধি পেয়ে যাবেন, যার মধ্যে একটি নাম হলো Simple Aura এবং অন্যটি হলো Rasheeqa. প্রথমে বলি Simple Aura ব্যাপারে। নাম সিম্পল দিয়ে শুরু হলেও এটি আপনাকে দিবে হেভি রিফ্রেশিং সতেজতা। এর মধ্যে থাকা ফ্রেশ পাউডারি লেমন অ্যাকোয়াটিক স্মেলগুলো আপনার ঘামের কণাকে যেন বরফের শীতল ফোঁটায় পরিণত করে দিবে। বিশ্বের নামি দামি সব পারফিউমগুলোকে কিন্তু এক চুটকিতেই হারিয়ে দিতে পারে এই Simple Aura. দ্বিতীয় যে আতরটি রয়েছে Rasheeqa, এটি আবার পুরোপুরি এর উল্টো। অ্যারাবিয়ান ধাঁচের করা এই সুগন্ধিটি ব্যবহার করে আপনি যেখানেই যাবেন সবাই এই সুগন্ধিটির রহস্য বারবার আপনার কাছে জানতে চাবে। এটি খুবই কড়া এবং স্ট্রং টাইপের স্মেল। এর মধ্যে থাকা woody rose, fresh floral, fruity ও পাউডারি স্মেলগুলো খুব শক্ত ও সুন্দরভাবে ক্ষণে ক্ষণে আপনার চারিদিকে ব্লাস্ট করবে এবং আপনার আশেপাশের সবাইকে মুগ্ধ করবে। আতর যে এতটা লং লাস্টিং হয়, আপনি Rasheeqa আতরটি ব্যবহার করলে অবাক হবেন। এই বক্সের মধ্যে আপনি এই প্রিমিয়াম দুটি সুগন্ধি আকর্ষণীয় দুইটি বোতলে পেয়ে যাবেন 6 মিলি আকারে। এই দুইটি সুগন্ধি ব্যবহার করলে আপনি বিগত যত সুগন্ধি ব্যবহার করেছেন, আপনার যত খারাপ ধারণা ছিল সুগন্ধির ব্যাপারে, সব ধারণাই পাল্টে যাবে। বলতে বাধ্য হবেন যে এই বক্সটি কিনে আপনি 100% সার্থক। সবাই ভাববে আপনি হয়তো হাই রেঞ্জের কোনো পারফিউম ব্যবহার করেছেন। আপনি খুবই ভাগ্যবান যে উপযুক্ত সময়ে উপযুক্ত দুইটি আতরের ভিডিও আপনার সামনে পড়েছে, কারণ এই দুইটি আতরে এখন চলছে 16% ডিসকাউন্ট। দেরি করলে কিন্তু লস, কারণ স্টক কিন্তু একেবারে সীমিত। তো আর দেরি কেন, অর্ডার করতে ইনবক্স করুন বা স্ক্রিনে থাকা ফোন নাম্বারে কল করুন।